বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শকবৃন্দ, আমি সাইদ হাসান, সত্যের পক্ষে, for the truth. মুসলিম ভাই বোনদেরকে আমার সালাম, অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব, নমস্কার জানাই। আজকের বিষয় মোহাম্মদ ইউনুসের নতুন পরিকল্পনা, নির্বাচন পেছানোর সম্ভাব্য কৌশল এবং ইনকিলাব মঞ্চের হাদি ইস্যুকে কেন্দ্র করে নতুন রাজনৈতিক নাটক। প্রিয় সুধী, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের রাজনীতিতে নতুন করে যে অস্থিরতা তৈরি হয়েছে, সেটি কি শুধুই একটি বিচ্ছিন্ন ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরো গভীর এক পরিকল্পনা? ইনকিলাব মঞ্চের হাদীকে গুলি করার ঘটনাটি কি কাকতালীয়, নাকি এটা ছিল ক্ষমতা ধরে রাখার একটি সুপরিকল্পিত কৌশল? এই পুরো ঘটনাকে ঘিরে মোহাম্মদ ইউনুস সাহেব যে বার্তা দিতে চান, সেটা কি সত্যি বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে অস্থিতিশীল করার একটি অংশ? সবকিছু বিশ্লেষণ করব, যুক্তি তথ্য তুলে ধরব। চলুন শুরু করি। কেন হঠাৎ নতুন নাটক? বাংলাদেশে নির্বাচন ঘনিয়ে এলে একটি সাধারণ চিত্র দেখা যায়, নতুন নতুন চক্রান্ত, নতুন নাটক, নতুন অস্থিরতা। এবারও তার ব্যতিক্রম নয়। মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের দায়িত্বে আসার পর থেকেই আন্তর্জাতিক মহল, দেশের ভেতরের সাধারণ মানুষ, রাজনীতিবিদরা সবাই তাকিয়েছিল নির্বাচন কখন হবে। কিন্তু হঠাৎ করেই যখন ইনকিলাব মঞ্চের হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনা সামনে এলো, পরিস্থিতির মোড়টাই যেন ঘুরে গেল। কেন হাদীকে ব্যবহার করা হলো? প্রশ্ন উঠছে, হাদি কে? একজন সাধারণ ছেলে, কোনো বড় রাজনৈতিক ক্ষমতা নেই, তার নিজের সংগঠনে 10 জন নিয়মিত কর্মীও নেই, কিন্তু তাকে ব্যবহার করা হলো খুব চতুরভাবে। তাকে টার্গেট করে গুলি করা হলো, তারপর বলা হলো বাংলাদেশে নির্বাচনের পরিবেশ নেই, বলা হলো জুলাই যোদ্ধাদের উপর আক্রমণ চলছে, তারপর ইঙ্গিত করা হলো এই অবস্থায় নির্বাচন করা অসম্ভব।
এটা কাকে দেখানোর জন্য? সাধারণ মানুষকে, আন্তর্জাতিক মহলকে এবং মূলত নির্বাচন কমিশনকে। এটাই মোহাম্মদ ইউনুসের প্রথম স্টেপ। পরিবেশ নেই দেখিয়ে নির্বাচন পেছানোর যুক্তি তৈরি। বিএনপি আওয়ামী লীগকে দোষ চাপানোর কৌশল। হাদির উপর হামলার পরপরই যে নাটক সাজানো হলো তা খুব পুরনো স্টাইল। বলছে আওয়ামী লীগ করেছে, আবার বলছে বিএনপি করেছে, কখনো বলছে উগ্র গোষ্ঠী জড়িত, কখনো বলা হচ্ছে এগুলো পুরনো রাজনীতির চক্রান্ত। কিন্তু প্রশ্ন হলো, একজন সাধারণ ছেলেকে বিএনপি বা আওয়ামী লীগ কেন টার্গেট করবে? সাধারণ মানুষ এখন এসব গল্পে বিশ্বাস করে না। এখন জনগণ খুব সচেতন, খুব বোঝে। এইসব দোষারোপের উদ্দেশ্য একটাই, ঘটনাকে বড় করে দেখানো, বিভ্রান্তি তৈরি করা এবং রাজনৈতিক সংকট দেখানো। জুলাই যোদ্ধাদের আক্রমণ একটি পয়েন্ট বানানোর চেষ্টা। মোহাম্মদ ইউনূস বলতে চেয়েছেন, যেখানে জুলাই যোদ্ধারা নিরাপদ নয়, সেখানে নির্বাচন সম্ভব নয়। এটাই তার মূল লাইন। হাদি গুলি করার ঘটনাটি তাই হয়ে গেল সিম্বল বা প্রতীক। একে ব্যবহার করে বলা হলো, জুলাই যোদ্ধাদের উপর হামলা, সমাজে অস্থিরতা, বিশৃঙ্খলা, রাজনৈতিক অস্থিতিশীলতা, এগুলো দেখিয়ে তিনি বলতে চেয়েছেন নির্বাচন করার পরিবেশ নেই। পরবর্তী ধাপ শিক্ষার্থীদের আন্দোলন উস্কে দেওয়া। এরপর প্রশ্ন হচ্ছে, এবার কি করেন, এবার কি করবেন ইউনূস সাহেব? শেখার বিষয় হলো, আবার কি ছাত্রদের রাস্তায় নামানো হবে? আবার কি আন্দোলনের ডাক দেওয়া হবে? আবার কি পরিবেশ নেই তাই নির্বাচন বন্ধ বলা হবে? যতক্ষণ নির্বাচন পেছনের প্রয়োজন, ততক্ষণ বিভিন্ন নতুন নাটক সামনে আসতে থাকবে। কারণ এই কৌশল পুরনো কিন্তু কার্যকর।
ইউনুসের মেটিকুলাস ডিজাইন আরেক অধ্যায়। মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে অভিযোগ আছে, তিনি রাজনৈতিক অস্থিরতা ও জনগণের ভয়কে কাজে লাগিয়ে একটি নির্দিষ্ট ম্যাটিকুলাস ডিজাইন বা নতুন ধরনের নাটক তৈরি করেন। এবারও তাই হলো। হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনা তৎক্ষণাৎ রাজনৈতিক উত্তেজনা তৈরি, দোষ চাপানো বিএনপি আওয়ামী লীগের ওপর, নিজেকে এবং জুলাই যোদ্ধাদের ভিকটিম হিসেবে তুলে ধরা, এগুলো সবই পরিকল্পিতভাবে সাজানো গল্পের অংশ, যাতে বলা যায় দেশ নিরাপদ নয় আর তাই নির্বাচনও করা যাবে না। সাধারণ জনগণ সব বুঝে গেছে। যারা ঘটনাগুলো বিশ্লেষণ করে তারা শুরু থেকেই বুঝে গেছে আওয়ামী লীগ বা বিএনপি কারোরই প্রয়োজন নেই। এমন একজন সাধারণ ছেলেকে টার্গেট করা হলো যার কোনো রাজনৈতিক শক্তি নেই, যে সংখ্যায় দেখাতে গেলে নিজের গ্রুপে 10 জন জড়ো করতে পারে না। তাই বিএনপি আওয়ামী লীগকে দোষ দেওয়া শুধু নাটক তৈরি করা, এটা সাধারণ মানুষও বুঝে গেছে। ফেসবুক, টিকটক, ইউটিউব সব জায়গায় মানুষ স্পষ্ট বলছে এটা নির্বাচন পেছানোর নতুন খেলা। পুরো ঘটনাটি পেছনে আসল উদ্দেশ্য। এখন প্রশ্ন, এইসব নাটকের পেছনে মূল উদ্দেশ্য কি? উদ্দেশ্য মাত্র তিনটি: নির্বাচনে দেরি করা, ক্ষমতা দীর্ঘায়িত করা, নিজেদের রাজনৈতিক অবস্থা শক্ত করা। যতক্ষণ পরিস্থিতিকে অস্থির দেখানো যায় ততক্ষণ পরিবেশ নাই দেখিয়ে নির্বাচন বন্ধ রাখা যায়। হাদির ঘটনা সেই পরিকল্পনার প্রথম পদক্ষেপ। বাংলাদেশ প্রস্তুত, জনগণ প্রস্তুত, কিন্তু জনগণ এখন আগের মতো নেই, আগের মতো বিভ্রান্ত হয় না। মানুষ জানে কে কি করছে, কে চক্রান্ত করছে আর কে নাটক সাজাচ্ছে। এই দেশ নির্বাচনের জন্য প্রস্তুত, পরিবেশও প্রস্তুত। অপেক্ষা শুধু কোন পক্ষ নির্বাচন পেছনের নাটক কতদিন চালাতে পারে। প্রিয় সুধী, যেটা দেখছেন সেটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা রাজনৈতিক বোর্ডের একটি চাল। প্রতিটি ঘটনার পেছনে উদ্দেশ্য আছে, পরিকল্পনা আছে এবং ভবিষ্যৎ চিন্তা আছে। হাদির ঘটনা তারই অংশ। বাংলাদেশের মানুষ এখন বোঝে কে সত্যিকারের রাজনীতি করছে আর কে ক্ষমতা ধরে রাখার জন্য নাটক তৈরি করছে।
যদি ভিডিওটি তথ্য সমৃদ্ধ মনে হয়, অবশ্যই মন্তব্যে আপনার মতামত জানান। আর রাজনৈতিক বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।